একের পর এক জাল নথি উদ্ধারের পর 19শে জানুয়ারি রবিবার আরও একটি বড় সাফল্য পেল উত্তর 24 পরগনার বারাসাত থানার পুলিশ। বারাসাতের কলিপুকুর থেকে গ্রেপ্তার করা হয় ইন্দ্রজিৎ দে নামে এক ব্যক্তিকে। জানা যায় তিনি বিজেপির সমর্থক। বিগত পুরসভা নির্বাচনে বারাসাত পৌরসভার 27 নম্বর ওয়ার্ড থেকে বিজেপি প্রার্থীর হয়ে লড়াই করেছিলেন এই ইন্দ্রজিৎ। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে জাল পাসপোর্ট তৈরি করতেন এই ইন্দ্রজিৎ দে, এমনটাই অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে বারাসাত থানার পুলিশ রবিবার সকালে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে ইন্দ্রজিৎকে। তারপরেই পুলিশের হাতে জাল নথি চক্রের বড় সাফল্য উঠে আসে। রবিবার বারাসাত আদালতে অভিযুক্ত ইন্দ্রজিৎকে পেশ করা হলে বারাসাত আদালত 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। বারাসাত থানার পুলিশ গোটা বিষয়ে নিখুঁত তদন্ত শুরু করেছে। দেখুন বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
ডকুমেন্ট বানাতেন? ওটা ফেক ডকুমেন্ট বানাতেন?
আজকে আপনার বারাসাতকে বেশ কিছু লোকজনকে থেকে এখানে পাঠানো হলো পাসপোর্ট জালিয়াতি কাণ্ড এবং বিভিন্ন ঘটনায়, একটু যদি সংক্ষেপে বলেন।
হ্যাঁ, ওদের যেটা পাঠানো ছিল বারাসাত 17/2025-এ কেসে, ওই ওনাদের যাদের রিটার্ন হয়েছে, মানে পিসি থেকে রিটার্ন ছিল, তাদের সবগুলোকে জেসি হয়েছে।
কজন?
মোরাললেস 5%। আর আপনার ধরুন যেটা আজকে নতুন আর একটা অ্যারেস্ট হয়েছে, নাম ইন্দ্রজিৎ দে। ইন্দ্রজিৎ দের 7 দিন পুলিশ কাস্টাডির জন্য চাওয়া হয়েছিল, সেটাতে জজ সাহেব 3 দিনের পিসি দিয়েছে, 22 তারিখে রিটার্ন আছে পিসি।
এছাড়া আর কিছু এখন অবধি
ডেভেলপমেন্ট চলছে, ইনভেস্টিগেশন অফিসারের বক্তব্য চলুক, তারপরে দেখা যাবে। আমার নাম বলরাম সরকার, অ্যাডভোকেট, বারাসাত।
ওইটা আপনি বলতে।